আজকে মনটা খুব খারাপ, কারণ আমার ছোট ভাই, বিশেষ করে আমার বাড়ির থেকে হাত 15 দূরে মৃগাঙ্ক, ও দীর্ঘ রোগ শোকের ভোগের পরে আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। তো মৃগাঙ্ক সম্বন্ধে বারবার মনে পড়ছিল, ওর সাথে ফুটবল যেন ওতপ্রোতভাবে জড়িয়ে। মৃগাঙ্ক আর ফুটবল একটা অবিচ্ছেদ্য পার্ট। তো মৃগাঙ্ক চলে যাওয়াতে আজকে ওকে যখন সকালবেলা দেখতে যাই, বহু মানুষ এসছে, বিছনায় শায়িত। একটা সময় মৃগাঙ্কর খেলা দেখতে 2 নম্বর মাঠ, 3 নম্বর মাঠ, বিভিন্ন জায়গায় ছুটে গেছি। ও খুব অল্প বয়সে সাইতে চান্স পেয়ে প্র্যাকটিস করছিল বড় বড় কোচের আন্ডারে, বহু খেলোয়াড়দের সান্নিধ্যেও এসছে। এবং ওর যে চার্মিং ফুটবল, এবং দুটো পাই অসম্ভব রকমের ভালো, কি বাঁ পা কি ডান পা, তেমন ছিল ওর গতি, সাথে ছিল ওর বুদ্ধিমত্ততা বা স্কিল। ও মানে সব রকম, এক কথায় বলা যেতে পারে কমপ্লিট একজন ফুটবল প্লেয়ার। তো এটা খুব কম হয়, মৃগাঙ্কর মতন কোয়ালিটি সম্পন্ন ফুটবল প্লেয়ার খুব কম আমি দেখেছি। কারণ ওর মধ্যে যে গোল ক্ষুধা, ওর মধ্যে যে স্পৃহা, মানে একটা টিমকে একা টেনে নিয়ে যেতে পারত, একটা টিমকে ও কাঁধে করে যেন একটা ওয়াগান, একটা মানে 8, 9, 10 বগির ট্রেনকে যেমন টেনে নিয়ে যায় একটা ওয়াগান, ঠিক সেই রকম। এত ভালো ফুটবলার, এত কোয়ালিটির ফুটবলার খুব কম আসে। তাই ওর আজকে চলে যাওয়া আমাদের মানে গভীর বেদনার উদ্রেক করে। কিছুদিন আগে ওর একটা অ্যাক্সিডেন্টে দুটো পাই বাদ গিয়েছিল। পরবর্তী সময় দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে গতকালকে রাত 2টো 10 মিনিটে ও পরলোক গমন করে। বহু মানুষ কয়েকদিন আগে বিজয়ন ফোন করেছিল ওর এই সংবাদে, বহু গুণমুগ্ধ ওর সতীর্থ খেলোয়াড় যারা আছে তারাও ফোন করে জেনেছে পরিবারের লোকজনদের কাছ থেকে, এবং বহু মানুষ ছুটে এসছে। তো আজকে এমন একটা দিন, মানে ভারাক্রান্ত আকাশ, সারাদিন ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে।
যেন আজকে মৃগাঙ্কর চলে যাওয়ার সাথে যেন সাযুজ্য রেখে প্রকৃতিও একই রকমভাবে ব্যথা বেদনার উদ্রেক আমাদের মধ্যে সৃষ্টি করেছে। আজকে এই মৃগাঙ্কর বিদেহী আত্মার প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করব। ওর মতন ফুটবল প্লেয়ার বারবার জন্মগ্রহণ করুক, মানুষকে ক্রীড়াক্ষেত্রে ক্রীড়াভূমিতে অনুপ্রেরণা যোগাক, বহু মানুষের ও আদর্শনীয় ফুটবলার হিসাবে আবার আমাদের মধ্যে ফিরে আসুক, এই কামনাই আমি করি আজকের দিনে।
আপনার নাম?
এবং ওর পরিবারের যারা আছেন তাদের প্রতি আমার সমবেদনা রইল। আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, অশোকনগর কল্যাণগড় পৌরসভার কাউন্সিলর শ্রীকান্ত চৌধুরী।